হ্যাঁ, জয় গীতা। তা আজকের ক্লাসে আমরা শ্লোক পরিচিতি বা গীতায় কীভাবে শ্লোক পাঠ করতে হয় বা গীতায় কী কী ধরনের শ্লোক আছে সেই জিনিসগুলো আজকে আমরা ভালো করে শিখব এবং জানব। তা প্রথমে এখানে আমরা দেখতে পাচ্ছি লেখা শ্লোক পরিচিতি। গীতার সর্বমোট শ্লোক সংখ্যা হলো 700টি। ঠিক আছে, গীতার মধ্যে 18টা অধ্যায় আছে, 18টা অধ্যায় সর্বমোট 700টি শ্লোক আছে। প্রতিটি শ্লোক মূলত 4টি অংশে পাঠ করতে হয়। অর্থাৎ গীতার যে শ্লোকগুলো আছে, অর্থাৎ গীতার মন্ত্রগুলোকে আসলে শ্লোক বলা হয় এবং গীতার শ্লোকগুলোকে মূলত 4টা অংশে পাঠ করতে হবে। ঠিক আছে, প্রতিটি অংশ বলার পর কিছু সময় থামতে হয়, অর্থাৎ প্রত্যেকটা অংশ পাঠের পর পর আমাদেরকে থামতে হবে। মূলত দুই লাইনে এক একটা শ্লোক হয়ে থাকে, দুই লাইনে। এখন এই যে দুই লাইনে শ্লোকগুলো আছে, প্রত্যেকটা লাইনকে আবার অর্ধেক অর্ধেক করে বা এই যে প্রত্যেকটা লাইনকে নির্দিষ্ট অক্ষরে ভাগ করে করে চারটা অংশে ভাগ করে পাঠ করতে হয়। ঠিক আছে, নির্দিষ্ট অক্ষর অনুযায়ী ভাগ করে পাঠ করতে হয়। তা সেই অক্ষরগুলোকে বলা হয়, এই যে অক্ষর অনুযায়ী পাঠ ভাগ করা হয়, সেই ভাগটা করা হয় মূলত ছন্দর মাধ্যমে। অর্থাৎ বিভিন্ন ছন্দ অনুযায়ী গীতার শ্লোকগুলোকে ভাগ করে পাঠ করা হয়। কয় ভাগে ভাগ করা হয়? 4 ভাগে। অর্থাৎ গীতার শ্লোক পাঠের ক্ষেত্রে আমরা একসাথে একটা লাইন সম্পূর্ণ একসাথে পাঠ করলে হবে না, আমাদেরকে একটা লাইনকে দুই ভাগে আর দুইটা লাইনকে দুই দুই মোট 4 ভাগে ভাগ করে পাঠ করতে হবে। গীতার 700টি শ্লোকে মূলত দুই ধরনের ছন্দ রয়েছে বা দুই ধরনের ছন্দে পাঠ করা হয়ে থাকে। একটা হলো অষ্টাক্ষরী ছন্দ বা অনুষ্ঠুপ ছন্দ, আর একটা হলো একাদশাক্ষরী ছন্দ বা ত্রিষ্ঠুপ ছন্দ। একটা হলো অনুষ্ঠুপ ছন্দ, একটা হলো ত্রিষ্টুপ ছন্দ। অষ্টাক্ষরী ছন্দ বলা হয় অথবা একাদশাক্ষরী ছন্দ বলা যেতে পারে। এখন এই ছন্দ জিনিসটা আমাদেরকে বুঝতে হবে, আসলে ছন্দ জিনিসটা কি। ছন্দটা যদি আমরা ভালো করে বুঝতে পারি, জানতে পারি, তাহলে কিন্তু আমাদের গীতা শ্লোক পড়ার ক্ষেত্রে আর কোনো ধরনের কষ্ট বা সমস্যা হবে না। এই ছন্দটাই আসলে আমাদেরকে ভালো করে বুঝতে হবে। আচ্ছা, এবার দেখুন অষ্টাক্ষরী ছন্দ। সর্বপ্রথম অষ্টাক্ষরী, অষ্ট অক্ষর, অষ্ট মানে হলো 8। অর্থাৎ গীতার এই ছন্দের শ্লোকগুলোতে প্রতিটি অংশে 8টি করে অক্ষর থাকবে, অর্থাৎ 8টা করে অক্ষর। মনে করুন যে গীতার একদম সর্বপ্রথম যে শ্লোকটা আছে, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুয়ুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়, এই যে শ্লোকটা আছে, এই শ্লোকটাকে দেখুন এখানে 4টা অংশ ভাগ করা হয়েছে। 4টা অংশ ভাগ করে আমরা পাঠ করব। তাই যে আমরা ভাগটা করব, কিসের ভিত্তিতে আমরা ভাগ করব? এটা আমরা ছন্দের ভিত্তিতে ভাগ করতে হবে। অর্থাৎ এই ক্ষেত্রে দেখুন, এখানে প্রত্যেকটা অংশে 8টা করে অক্ষর পাওয়া যায়, এজন্য এই শ্লোকটাকে বলা হয় অষ্টাক্ষরী ছন্দের শ্লোক। এই যে দেখুন, আপনারা এখানে যদি গণনা করেন তাহলে দেখবেন এখানে 8টা অক্ষর আছে। এই যে আমরা এখানে একটু দেখি, যেহেতু এটা অষ্টাক্ষরী ছন্দ তাহলে এখানে প্রত্যেকটা অংশে 8টা করে অক্ষর থাকবে, অর্থাৎ 8 অক্ষর পরে পরে থামতে হবে, 8 অক্ষর পরে পরে থামতে হবে। এই যে দেখুন ধর্মক্ষেত্রে, এই যে 1 2 3 4 5 6 7 8, এই যে এখানে 8টা অক্ষর আছে, ঠিক আছে। তারপরে দেখুন এখানে 1 2 3 4 5 6 7 8, এখানেও 8টা অক্ষর। মনে রাখবেন কখনো এই যে তৎ, বিসর্গ, অনুস্বার এগুলা কখনো অক্ষর হিসাবে কাউন্ট হবে না, ঠিক আছে? কারণ এগুলো তো পূর্ণ অক্ষর নয়, এগুলো হলো পরাশ্রয়ী বর্ণ, অর্থাৎ আরেকটা অক্ষরের সাথে বসতে হয়, ওরা একা একা বসতে পারে না, ঠিক না? বা একা একা এভাবে উচ্চারিত হয় না, একটা অক্ষরের সাথে উচ্চারণ করতে হয়। তা পরাশ্রয়ী বর্ণ কখনো অক্ষর হিসেবে গণ্য হবে না। এই যে তৎ, তারপরে অনুস্বার, তারপরে বিসর্গ, তারপর কোনো অক্ষরের নিচে যদি হসন্ত থাকে, অর্থাৎ কোনো অক্ষরের নিচে হসন্ত থাকলে, যেখানে হসন্ত আছে, কোনো অক্ষরের নিচে হসন্ত থাকলে সেগুলা কাউন্ট হবে না, ঠিক আছে? তাহলে আমরা এখানে দেখুন যুযুৎসব লেখা আছে, যুযুৎসব, তাহলে অন্তস্থ, অন্তস্থ জ, অন্তস্থ জ, তারপরে দন্তস্ব, অন্তস্থ, তারপরে অন্তস্থ ব, অর্থাৎ এই 4টা অক্ষর গণনা হবে, এই অক্ষরটা গণনা হবে না, এটা এখানে আমরা হিসাবে ধরা যাবে না, কারণ এটা তো আরেকটা অক্ষরের সাথে একসাথে উচ্চারিত হয়ে যায় সেজন্য। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি 8টা অক্ষর, এই অংশ 8টা অক্ষর, এই অংশ দেখি এখানে 8টা অক্ষর আছে কিনা। এই যে মামকা 3টা অক্ষর আছে, এই যে 3 4 5 6 7 8, এই যে এখানেও 8টা অক্ষর। তারপরে কিম কুর্বত, এই যে 1 2 3 4 5, কিম কুর্বত মানে হলো 5টা অক্ষর, 6 7 8, ঠিক আছে। যুক্ত বর্ণগুলোকে একটা অক্ষর হিসেবেই ধরবেন, যুক্ত বর্ণগুলোকে একটা অক্ষর হিসেবেই আমরা গণনা করব। তাহলে দেখুন আমরা এখানে প্রত্যেকটা অংশে 8টা করে অক্ষর পাচ্ছি, সুতরাং এই শ্লোকটা হলো মূলত অষ্টাক্ষরী ছন্দের শ্লোক, অর্থাৎ প্রত্যেকটা অংশে 8টা করে অক্ষর রয়েছে এবং 8 অক্ষর পরে পরেই আমাদেরকে থামতে হবে। এই যে দেখুন ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, এই যে থামলাম, সমবেতায়ুয়ুৎসবঃ, থামলাম। এখানে কিন্তু একটা বিসর্গ আছে, বিসর্গটা লেখা হয় নাই, এখানে একটা বিসর্গ আছে। মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়, এই যে অর্থাৎ প্রত্যেক 8 অক্ষর পরে পরে আমি থামতেছি। আমি আবার দেখাই, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুয়ুৎসবঃ মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিমা কুর্বত সঞ্জয়। এই যে দেখুন, এখানে প্রত্যেকটা অংশ আট অক্ষর পরে পরে আমি থেমে থেমে পাঠ করছি, ঠিক আছে? তা এই যে আমি আট অক্ষর পরে পরে থামতেছি, এখানে কিন্তু আমাকে ছন্দ দিয়ে পাঠ করতে হবে। যেহেতু এটা অষ্টাক্ষরী ছন্দ, আমি এখানে হাতে তালই দিব, হাতে তাল দিয়ে দিয়ে আমি পাঠ করব। হাতে তাল দিয়ে দিয়ে আমি ছন্দ ঠিক রেখে আমাকে পাঠ করতে হবে। এই যে দেখুন, আমি পাঠ করছি ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুয়ুৎসবঃ মামকাঃ পাণ্ডবশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। আবার ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুয়ুৎসবঃ মামকাঃ পাণ্ডবশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। এভাবে আমাদেরকে হাতের তালি দিয়ে দিয়ে অর্থাৎ ছন্দ ঠিক রেখে পাঠ করতে হবে এবং প্রতি 8 অক্ষর পরে পরে থামতে হবে, অর্থাৎ প্রতি 8 অক্ষর পরে পরে একটু সময় থেমে তারপরে পরের অংশ বলতে হবে। একসাথে একটা লাইন এইভাবে একসাথে মনে করেন যে একসাথে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুয়ুৎসব, এভাবে একসাথে পাঠ করা যাবে না। এটা হলো গীতা পাঠের শ্লোকের আসলে নিয়ম। শ্লোক পাঠ করতে হয় ছন্দ অনুযায়ী, যে শ্লোক যে ছন্দের সেই শ্লোকটাকে সেই ছন্দ অনুযায়ী ভাগ করে থেমে থেমে পাঠ করতে হয়, ঠিক আছে? তাহলেই গীতায় শ্লোকগুলা শুনতে ভালো লাগে, শুনতে সুন্দর হয়। আরেকটা ছন্দ আছে, সেটা হলো একাদশ অক্ষরী ছন্দ। <clears throat> একাদশ অক্ষরী ছন্দ, এই ছন্দের শ্লোকের প্রতিটি অংশে অক্ষর সংখ্যা হলো 11টি। একাদশ অক্ষরী, একাদশ অক্ষরী মানে হলো একাদশ অক্ষরী, একাদশ মানে হলো 11। অর্থাৎ যে শ্লোকে যে সকল শ্লোকে প্রতিটা অংশে 11টা করে অক্ষর থাকে সেগুলো হলো একাদশ অক্ষরী ছন্দ। মনে করেন যে গীতার দ্বিতীয় অধ্যায়ের 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর এই যে শ্লোকগুলো আছে, তারপরে গীতার একাদশ অধ্যায়ের মধ্যে বেশিরভাগ শ্লোকই হলো একাদশ অক্ষরী ছন্দ। অর্থাৎ গীতার পড়ার ক্ষেত্রে আপনারা দেখবেন <clears throat> কিছু কিছু শ্লোক আছে যেই শ্লোকগুলা অনেক বড় বড়, মানে লাইনগুলো অনেক বেশি, অনেক বড় লাইন, লাইনগুলো অনেক বড়, লম্বা লম্বা লাইন এবং সেখানে অক্ষরের সংখ্যাও বেশি। তখন আপনারা বুঝে ফেলবেন যে সেটা হলো একাদশ অক্ষরী ছন্দ, ঠিক আছে? তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে গীতার দ্বিতীয় অধ্যায়, এটা হলো গীতার দ্বিতীয় অধ্যায়ের 5 নম্বর শ্লোক। গীতার প্রথম অধ্যায়ের সম্পূর্ণটাই হলো অষ্টাক্ষরী ছন্দ। গীতার মধ্যে যে প্রথম অধ্যায় আছে, প্রথম অধ্যায়ে কোনো একাদশ অক্ষরী ছন্দ নেই। গীতার প্রথম অধ্যায়ের সবগুলো শ্লোকই হলো অষ্টাক্ষরী ছন্দ গীতার দ্বিতীয় অধ্যায়ের 1 থেকে 4 পর্যন্ত এই চারটা শ্লোক এক অষ্টাক্ষরী ছন্দ। 5 নম্বর শ্লোক হলো গীতার দ্বিতীয় অধ্যায়ের 5 নম্বর শ্লোক হলো গীতার সর্বপ্রথম একাদশক্ষরী ছন্দ। গীতার সর্বপ্রথম একাদশক্ষরী ছন্দ আমরা পাই দ্বিতীয় অধ্যায়ের 5 নম্বর শ্লোক, আর এটা হলো দ্বিতীয় অধ্যায়ের 5 নম্বর শ্লোক। এখানে আপনাদেরকে উদাহরণ হিসাবে আমি লিখে দিয়েছি। তা এই ক্ষেত্রে আমরা এই দ্বিতীয় অধ্যায়ের 5 নম্বর শ্লোকেও আমরা যদি দেখি তাহলে দেখব প্রত্যেকটা অংশে 11টা করে অক্ষর আছে। তা চলুন আমরা একটু গণনা করে দেখি। এই যে গুরুনা 1 2 3 4 5, গুরুনা হত্যা মানে 5টা অক্ষর। এই যে 6 7 8 9 10 11। এই যে দন্তীয়ন্নটা কিন্তু হিসাবে আসবে না, কারণ দন্তীয়ন্নয়ের নিচে হসন্ত আছে, হসন্তযুক্ত দন্তীয়ন্নটা এই যে বয়ের সাথে উচ্চারণ হয়ে যায়। বান বান, এই যে বান, বা ন কিন্তু নয়, বান, অর্থাৎ একসাথে উচ্চারণ হয়ে যাচ্ছে, অর্থাৎ হসন্তযুক্ত দন্তীয়ন্নটা এখানে গণনায় ধরা হবে না। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি 11টা অক্ষর। একইভাবে এই অংশের মধ্যে আমরা দেখি 11টা অক্ষর আছে কিনা। অনুস্বার কিন্তু গণনায় ধরা হবে না, অনুস্বার, বিসর্গ, তারপরে তৎ, এগুলা কিন্তু গণনায় ধরা হবে না। তারপর দেখুন 1 2 3 4 শ্রেয় ভুক্তু, ঠিক আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11, এই যে এখানেও 11টা অক্ষর আছে। তারপরে এই ক্ষেত্রে এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11, এই যে এখানেও 11টা অক্ষর। অনুস্বার কিন্তু ধরা হবে না, ঠিক আছে, এটা পরাশ্রয়ী বর্ণ। তারপরে দেখুন 1 2 3 4 5, এখানে দন্তীয়ন্নটা ধরা হবে না, নিচে হসন্ত আছে সেজন্য। তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11, এই যে প্রতীক দান আছে না, দন্তীয় নয় নিচে হসন্ত থাকায় এটাও গণনায় ধরা হবে না। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রত্যেকটা অংশে 11টা করে অক্ষর আছে, অর্থাৎ এটা হলো একাদশাক্ষরী ছন্দের শ্লোক। অর্থাৎ এই ধরনের শ্লোকে আমাদেরকে 11টা অক্ষর পরে পরে থামতে হবে, প্রতি 11 অক্ষর পরে পরে থামতে হবে, ঠিক আছে। তো আমরা কিভাবে পাঠ করতে পারি এই ধরনের ছন্দ? গুরুন হত্বা হি মহান ভাবন, গুরুন হত্বা হি মহান ভাবন, শ্রেয় ভুক্তুম ভৈক্ষ্যমপি লোকে, শ্রেয় ভুক্তুম ভৈক্ষ্যমপি লোকে, হত্বার্থ কামংস্তু গুরুনিহৈব, হত্বার্থ কামংস্তু গুরুনিহৈব, ভুঞ্জীয় ভোগান রুধির প্রতিগিধান, ভুঞ্জীয় ভোগান রুধির প্রতিগিধান। এইভাবে অর্থাৎ প্রত্যেকটা অংশে আমরা চারটা করে তাল দিব, ঠিক আছে? গুরু না হত্বা হি মহানুভাবন, এই যে চারটা করে তাল দিচ্ছি। শ্রেয় ভুক্তুম ভৈক্ষ্যাম অপিহ লোকে হত্বার্থ কামাংস্তু গুরুনিহৈব ভুঞ্জিয় ভোগান রুধির প্রতিগিধান। এইভাবে আপনারা যেহেতু একদম নতুন, আপনাদেরকে অবশ্যই হাতে তালি দিয়ে দিয়ে কিন্তু গীতার শ্লোক বলেন, বিভিন্ন প্রণাম মন্ত্র বলেন, এগুলা পাঠ করতে হবে, যেহেতু আপনারা শিখছেন। আমি নিজেও যখন ছোট ছিলাম, এগুলা যখন প্রথমবার শিখেছি, তখন আমার গুরুজিরা আমাদেরকে এগুলা হাতে তালি দিয়ে দিয়ে শিখিয়েছেন। অর্থাৎ আপনাদেরকে অবশ্যই হাতে তালি দিয়ে দিয়ে এই ছন্দটা শিখতে হবে। আমরা এখানে যারা গান শিখি, যারা ছোটোবেলা থেকে গান শিখি, তাদেরকেও দেখবেন টিচাররা কিন্তু হাতের মধ্যে এইভাবে তালি শেখায়। ছন্দ ঠিক রাখার জন্য এভাবে হাতে তালি দেওয়াটা কিন্তু ওদেরকে শেখানো হয়, ঠিক আছে? তা আমরাও কিন্তু এইভাবে গীতা শেখা পাঠের ক্ষেত্রে আমাদেরকে কিন্তু এইভাবে দুইটা করে তাল, চারটা করে তাল দিতে হবে। অষ্টাক্ষরী ছন্দের শ্লোকের ক্ষেত্রে আমরা দুইটা করে তাল দিব, আর একাদশাক্ষরী ছন্দের শ্লোকের ক্ষেত্রে প্রত্যেকটা অংশে চারটা করে তাল দিব, ঠিক আছে? তাল মানে কি? হাতে তালি দিয়ে দিয়ে ছন্দ ঠিক রাখবেন। মনে করেন যে এই অষ্টাক্ষরী ছন্দের শ্লোকে আমরা দুইটা করে তাল দিয়েছি। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, এই যে দুইটা তাল। সমবেতায়ুয়ুৎসবঃ মামোকাঃ পাণ্ডবশ্চৈব কিমাকুর্বত সঞ্জয়। এই যে দুইটা করে তাল। আর একাদশাক্ষরী ছন্দের শ্লোকে চারটা করে তাল। গুরুন হত্বা হি মহান ভাবন শ্রেয় ভুক্তুম ভৈক্ষ্যমপি লোকে হত্বার্থ কামাংস্তু গুরুনিহৈব ভুঞ্জিয় ভোগান রুধির প্রতিগিদান ন চৈতদ্বিদ্মা কাতরন্নো গরিয়া যদ্বা জায়েম यदि वा न जयु यानेव हत्वा न जिजीविषाम स्ते अवस्थिता প্রমুখে ধার্তরাষ্ট্র কার্পণ্যদোষপহত স্বভাব পৃচ্ছামি ত্বं ধর্মসম্মূঢ়চেতাः यश्रेयस्यानिश्चितं ব্রূহি তন্মে শিষ্যস্তে অহং সাধিমাं ত্বं প্রপন্নম। এই যে আমি মাত্র গীতার দ্বিতীয় অধ্যায়ের 5 নম্বর শ্লোক, 6 নম্বর শ্লোক এবং 7 নম্বর শ্লোক পাঠ করেছি। এগুলো হলো একাদশ অক্ষরের ছন্দের শ্লোক। সবাই কি বুঝতে পারছেন?
হ্যাঁ, হরে কৃষ্ণ, বুঝতে পারছি। হরে কৃষ্ণ দাদা, প্রণাম।
তা দেখুন, আজকে আমরা দেখলাম গীতার অষ্টাক্ষরী ছন্দ এবং একাদশাক্ষরী ছন্দ। গীতার মধ্যে বেশিরভাগ শ্লোকই হলো এই অষ্টাক্ষরী ছন্দের শ্লোক, ঠিক আছে? গীতার মধ্যে জাস্ট কিছু কিছু অধ্যায়ে কিছু কিছু শ্লোক আছে যেগুলোর মধ্যে একাদশাক্ষরী ছন্দ আছে। দ্বিতীয় অধ্যায় আছে, একাদশ অধ্যায় আছে, পঞ্চদশ অধ্যায় আছে, তৃতীয় অধ্যায়, অর্থাৎ এগুলো, অর্থাৎ কিছু কিছু অধ্যায়ে এরকম একাদশাক্ষরী ছন্দের শ্লোক পাওয়া যায়। তবে বেশিরভাগ অধ্যায়ের মধ্যেই এই মানে অষ্টাক্ষরী ছন্দ, বেশিরভাগ শ্লোকই হলো অষ্টাক্ষরী ছন্দ, অর্থাৎ 8 অক্ষর পরে পরে থামার যে শ্লোকগুলো আছে, ঠিক আছে? একাদশাক্ষরী ছন্দের শ্লোকগুলো যদিও একটু বড়, 11টা করে অক্ষর থাকে, অর্থাৎ এখানে 11 11 11 11, অর্থাৎ 4 11 44টা অক্ষর, ঠিক আছে? আপনাদেরকে যদি জিজ্ঞেস করা হয় যে গীতার অষ্টাক্ষরী ছন্দের মধ্যে অষ্টাক্ষরী ছন্দ বা অনুষ্টুপ ছন্দের শ্লোকের সম্পূর্ণ শ্লোকে কয়টি অক্ষর আছে, তাহলে বলুন তো কয়টি অক্ষর এখানে এই শ্লোকের মধ্যে সর্বমোট কয়টি অক্ষর আছে অনুষ্টুপ ছন্দের শ্লোকে?
32টি।
4 8 32টি।
প্রথম লাইনে 16টি এবং পরের লাইনে 16টা।
হ্যাঁ, পরের লাইনে, হ্যাঁ, মোট 32টা অক্ষর। অর্থাৎ গীতার অষ্টাক্ষরী ছন্দ অথবা অনুষ্টুপ ছন্দ বলা হয়।
প্রথম লাইনে 16টা।
অনুষ্টুপ ছন্দের শ্লোকে সর্বমোট একটা সম্পূর্ণ শ্লোকে, ঠিক আছে, অষ্টাক্ষরী ছন্দের শ্লোকে সর্বমোট অক্ষর সংখ্যা হলো 32টি। আর অষ্টাক্ষরী ছন্দের শ্লোকের একটি অংশে, যে কোনো একটি অংশে শ্লোকের সংখ্যা 8টি করে হয়ে থাকে, ঠিক আছে? একটি অংশে শ্লোক সংখ্যা, যদি একটি অংশ বলা হয়, অষ্টাক্ষরী ছন্দের একটি অংশে শ্লোক সংখ্যা, শ্লোকের একটি অংশে অক্ষর সংখ্যা হলো 8টি।
হ্যাঁ, 8টি।
আর একাদশ অক্ষরী ছন্দের সম্পূর্ণ একটা শ্লোকে অক্ষর সংখ্যা হলো 44টি, আর একটি অংশের শ্লোক অক্ষর সংখ্যা হলো 11টি।
8টি।
আমরা 11 অক্ষর পরে পরে থামবো, ঠিক আছে? মনে করো যে কোনো একটা অক্ষর, কোনো একটা শ্লোক আপনি পেয়েছেন যেটা অনেক বড় মনে হচ্ছে আপনার কাছে, তখন আপনি এইভাবে অক্ষরগুলো একটু গণনা করবেন। কখনো এভাবে দন্ত্য নয়ের নিচে হসন্ত বা কোনো একটা অক্ষরের নিচে হসন্ত থাকলে, অনুস্বার থাকলে, বিসর্গ থাকলে এগুলাকে কাউন্ট করবেন না, এগুলাকে গণনায় রাখবেন না, ঠিক আছে? আমরা এইভাবে দেখবো যে অক্ষর সংখ্যা কয়টি, তখন অক্ষর সংখ্যা দেখে আমরা বুঝতে পারবো যে কোনটা একাদশ অক্ষরী ছন্দ আর কোনটা অষ্টাক্ষরী ছন্দ। অষ্টাক্ষরী ছন্দ হলে প্রত্যেকটা অংশে 8 অক্ষর থাকবে, অর্থাৎ 8 অক্ষর পরে পরে আমাদেরকে থামতে হবে। আর একাদশ অক্ষরী ছন্দের ক্ষেত্রে 11 অক্ষর পরে পরে আমাদেরকে থামতে হবে, ঠিক আছে? এগুলো আসলে গীতা যখন আপনারা পড়বেন, প্র্যাকটিস করবেন, তখন এই মানে অধ্যায়গুলো যখন পড়া হবে তখন এই জিনিসগুলো আবার আরও ভালো করে ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, এখানে দেখুন গীতায় অধ্যায় পরিচিতি। গীতায় সর্বমোট 18টি অধ্যায় আছে। এই 18টি অধ্যায়ে মোট 3টি ষটকে ভাগ করা হয়েছে 18টা অধ্যায়কে। 3টা ষটক কি কি? কর্মষটক, ভক্তি ষটক এবং জ্ঞান ষটক।
প্রথম ছটা অধ্যায়, গীতার প্রথম যে ছয়টা অধ্যায়, প্রথম থেকে ষষ্ঠ অধ্যায়, এই ছয়টা অধ্যায়কে বলা হয় কর্মষটক। অর্থাৎ এখানে ভগবান কর্মটাকে বেশি গুরুত্ব দিয়ে কথাবার্তা বলেছেন, অর্থাৎ এখানে আলোচনার বিষয় আসলে কর্মটাকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। তারপরে মধ্যের ছয়টা অধ্যায়, সপ্তম থেকে দ্বাদশ, সপ্তম থেকে দ্বাদশ অধ্যায়কে, এই ছয়টা অধ্যায়কে বলা হয় ভক্তি ষটক। অর্থাৎ এই ছয়টা অধ্যায়ের মধ্যে ভক্তিটাকে বেশি প্রাধান্য দিয়ে আলোচনা করা হয়েছে। আর শেষের ছয়টা অধ্যায় হলো 13 থেকে ত্রয়োদশ থেকে অষ্টাদশ অধ্যায়। এখানে আপনারা 1300 বলবেন না, কিন্তু এটা 1300 না, এটা ত্রয়োদশ। ত্রয়োদশ থেকে অষ্টাদশ অধ্যায়কে বলা হয়, এই ছয়টা অধ্যায়কে বলা হয় জ্ঞান ষটক। অর্থাৎ এখানে জ্ঞানটাকে বেশি, ভগবান গীতার শেষের দিকে এসে অনেক পরিমাণে জ্ঞান প্রদান করেছেন বা জ্ঞানটাকে এখানে প্রায়োরিটি দেওয়া হয়েছে। তা দেখুন, আমরা তিন ধরনের ষটক পেলাম, কর্মষটক, ভক্তি ষটক, জ্ঞান ষটক। আপনারা যদি কোথাও সমবেত গীতা পাঠ করেন, অর্থাৎ মনে করুন যে কোনো একটা শ্রাদ্ধ অনুষ্ঠানে বা যে কোনো পুজোতে যদি গীতা পাঠ করেন, তাহলে চেষ্টা করবেন তিনটা ষটক থেকে একটা করে বা দুইটা করে বা তিনটা করে অধ্যায় পাঠ করার জন্য। মনে করুন যে আপনি টার্গেট নিয়েছেন আপনি তিনটা অধ্যায় পাঠ করবেন, ঠিক আছে, কোনো একটা অনুষ্ঠানে বা কোনো একটা শ্রাদ্ধ অনুষ্ঠান বা পুজোতে, পুজো পাঠে আপনি গীতা পাঠ করবেন, তিনটা অধ্যায় আপনি টার্গেট নিয়েছেন, তিনটা অধ্যায় পাঠ করবেন। সেই ক্ষেত্রে তিনটা অধ্যায় তিনটা ষটক থেকে পাঠ করলে সবচেয়ে বেশি মাহাত্ম্য থাকে, অর্থাৎ তিনটা ষটকই টাচ করলে ভালো, ঠিক আছে। যদি ছয়টা অধ্যায় হয় তাহলে তিনটা ষটক থেকে দুইটা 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 করে পাঠ করতে পারেন, এই আর কি। তাহলে আজকে আমরা শিখলাম আমরা কীভাবে গীতায় শ্লোক পাঠ করতে পারি। এগুলো তো আমরা জাস্ট আজকে আমরা তাত্ত্বিকভাবে জানলাম। আমরা এগুলো ভালো করে শিখবো কখন? যখন আমরা অধ্যায়টা পাঠ করব। গীতার দ্বাদশ অধ্যায়টা আপনাদেরকে পাঠ করে শেখাবো। তারপরে গীতার যে শ্লোকের মধ্যে, সরি, সেটার মধ্যে যে প্রণাম মন্ত্রগুলো আছে, এগুলো যখন আমরা পাঠ করব, প্র্যাকটিস করব, তখন গিয়ে আমরা এই ছন্দগুলো আরও ভালো করে আমাদের ক্লিয়ার হবে, ঠিক আছে। আজকে আমরা <clears throat> গীতায় শ্লোক পরিচিতিটা দেখলাম।